শুধু দর্শক, আসসালামু আলাইকুম। জীবন গল্প অনুষ্ঠানে আপনাদেরকে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা রাখি আপুর দ্বিতীয় পর্বের ভিডিও করছি। দূর দূরান্ত থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। সম্পূর্ণ ভিডিও না দেখে কেউ আমাদেরকে ফোন দিয়ে বিরক্ত করবেন না। আপুটি সম্পর্কে জানতে চাইলে ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে ছবি তুলে আমাদেরকে পাঠাবেন, আমরা তথ্য দিয়ে আপনাদেরকে সহযোগিতা করব। আপু, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি। আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আপু, আপনাকে তো খুব ভালো লাগছে, একদম ফুটফুটে গোলাপের মতো ফুটে আছেন। আপনি কি গল্প শোনাবেন আমাদেরকে আজকে আবার দর্শকদেরকে?
কি গল্প শোনাবো ভাই, আমি অনেক কষ্টে রয়েছি, আর কি বলবো। এর আগে আপনাদের কাছে আসছিলাম, ভিডিও বানাইছিলাম, কিন্তু কোনো কাজ হয় নাই। তো আবার আসলাম আমার জীবন কাহিনী বলার জন্য।
শুনতে চাই। আপনার নাম বলুন, কোথায় থাকেন, পরিবারে কি অবস্থা, সবকিছু জানবো আমরা।
আসলে আমার পরিবারে কেউ নাই, আমার মা আছে আর আমার একটা বাচ্চা আছে, আর কেউ নাই। তো আমি এখন চাচ্ছি একটা ভালো মনের মানুষ।
কারণ আপনার বাচ্চা আছে, তার মানে আপনার হাজবেন্ডও আছে,
যে না, হাজবেন্ড নাই, হাজবেন্ড আমার ডিভোর্স হয়ে গেছে, মানে সে আরেক জায়গায় বিয়ে করছে, তো সেখানে সংসার করতেছে। আর আমি এখন আমার আমার মা অসুস্থ, তো আমার বাচ্চা নিয়ে আমি চলতেছি আর কি কোনোভাবে।
বাচ্চা নিয়ে চলতেছেন। আচ্ছা আপু, এই যে ডিভোর্সটা কেন হলো আমরা সেটা জানতে চাই।
হ্যাঁ, ডিভোর্সটা হইলো এটার জন্য যে অনেক নেশাপানি করতো আর বাজে নেশা থাকতো, এইসব কারণে আর কি ডিভোর্সটা হয়ে গেছে।
নেশা করলেই ডিভোর্স হবে কেন? আপনি কি তারা ভালো করার চেষ্টা করেন নাই?
হ্যাঁ, অবশ্যই করছি, ভালো করার অনেক চেষ্টা করছি, কিন্তু যে ভালো হবে না তাকে হাজার দুই সোনা দিয়ে পানি দিলে তাও সে ভালো হবে না।
তাহলে ভাই, একটা মেয়ে মানুষ চেষ্টা করলে একটা পুরুষ মানুষকে ভালো করতে পারে না, এটা কি বিশ্বাসযোগ্য বলেন?
এটা ঠিক আছে ভাই, কিন্তু আমি অনেক চেষ্টা করছি ভাই, হয়তো বিশ্বাস করবেন না, আমি অনেক চেষ্টা করছি, তাকে গার্মেন্টস করেও খাওয়াইছি, অনেক কিছু করছি, কিন্তু মনে করেন যে তার আমি ভালো বানাইতে পারি নাই।
তার জন্য কি আপনার কষ্ট লাগে না?
অবশ্যই কষ্ট হয়, কিন্তু এখন হয় না, কারণ যে আমাকে কষ্ট দিতে পারছে তার জন্য আমি কিছু মনে করে কি করব।
কতদিন সংসার করছেন?
সংসার করছি 3 বছর।
3 বছরের সংসার করছেন, 3 বছরে তার সাথে তো অনেক স্মৃতি আছে, তাই না?
হ্যাঁ, অবশ্যই আছে।
এমন কোনো স্মৃতি নাই যেটা আপনার মনে পড়লে এখনো তার জন্য খুব খারাপ লাগে, কান্না আসে?
না, এখন আর কোনো কথা মনে পড়ে না। তার মাঝখানে পড়ছিল, সব কথা মনে পড়ছিল, আগের অতীতের কথা, কিন্তু এখন ইদানিং আমার কোনো কিছু আর মনে পড়ে না। এখন আমি আমার সন্তান নিয়ে বেঁচে থাকতে চাই। আর আমি চাই যে যদি ভালো কোনো মনের মানুষ থাকে তাহলে তাই সে যদি আমাকে বিয়ে করে, আমি বিয়ে করতে পারি।
আপনার মন কি আর পাষাণ হয়ে গেছে, ভালোবাসা অবশিষ্ট নাই?
না, মানে তার জন্য ভালোবাসা, মানে মন পাষাণ হয়ে গেছে, কিন্তু আর ভালো মনের একটা মানুষ যাকে আমি খুঁজতেছি, তাকে যদি পাই তাহলে আমার মন আবার তাকে আমি খুলে দেব।
তার জন্য ভালোবাসা অবশিষ্ট আছে।
হ্যাঁ হ্যাঁ, তার জন্য আমি ভালোবাসা উজাড় করে দেব।
কারণ আমার প্রশ্ন হলো আপু, আপনার সন্তান আছে কি, ছেলে না মেয়ে?
ছেলে।
কয় বছর বয়স?
1.5 বছর।
4 বছর। 3 বছরের সংসার, 1.5 বছর।
1.5 বছর।
আচ্ছা, তাহলে এই যে এখন 1.5 বছরের বাচ্চা সহ অন্য সংসারে যেতে চান?
হ্যাঁ।
আর যদি কেউ বলে যে বাচ্চা ছাড়া নিতে চায় আপনাকে?
না, বাচ্চা ছাড়া যাব না আমি, কারণ আমার এই দুনিয়াতে কেউ নাই। আমার মা আছে অসুস্থ, হায়াত মতের জিন্দেগি, সেও হয়তো চলে যাবে। তো এখন আমার বাচ্চা ছাড়া আমার আর কেউ নাই। তো আমি চাই যে আমাকে যে বিয়ে করবে সে আমার বাচ্চা সহ যদি আমাকে বিয়ে করে তাহলে আমি রাজি আছি।
বাচ্চা সহ বিয়ে করলে রাজি আছি।
হুম।
কারণ আপনার বাচ্চা সহ বিয়ে করলে তো আপনি কি ধরনের বয়সের মানুষ চান বা সেই মানুষটা কেমন হতে হবে? তার তো সংসারও থাকতে পারে, সেরকম হলে চলবে?
না, তার যদি বাচ্চা থাকে সমস্যা নাই, বড় ছোট থাক সমস্যা নাই, কিন্তু যদি তার বউ থাকে তাহলে আমি বিয়ে করতে পারবো না। আর তার আমার গাড়ি বাড়ি কোনো কিছুই দরকার নাই, শুধু তার একটা ভালো মন দরকার আমার, যে আমার সুখে দুঃখে পাশে থাকবে, আমি তার সুখে দুঃখে পাশে থাকবো।
লোকটা টাকা পয়সা সবই আছে, মাঝে মাঝে নাইট ক্লাবে যায়, চলবে?
না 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 ভাই।
কেন, নাইট ক্লাব কি খারাপ জিনিস?
হ্যাঁ, খারাপ জিনিস।
কিভাবে বুঝলেন?
আমি এসব বিষয়ে অনেক কিছু শুনছি আর অনেক কিছুই জানছি। আর আমার সংসারে মানে আমার অতীতে এরকম কিছু ছিল আমার হাজবেন্ডকে নিয়ে, তো সেই জন্য আমি চাই না এরকম ধরনের মানুষ।
মানে অভিজ্ঞতা আছে।
হ্যাঁ।
আচ্ছা আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে মানুষ? নাম্বারটা বলেন।
আমার সঙ্গে যোগাযোগ করবে, এই যে আপনাদের নাম্বার দেওয়া থাকবে, আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আমারই পাবে।
আপনার নাম্বার দিলে অসুবিধা কি?
না ভাই, আমার নাম্বার দেবো কেন?
কেন আপনার নাম্বার নাই?
আমার নাম্বার দেবো কেন বলতে আমার ফোনটা ওই যে মানে কি আর বলবো, আমার হাজবেন্ড যখন ছিল তখন আমি ফোন চালাইতাম, কিন্তু এখন তো আমার হাজবেন্ড নাই, তো সেই জন্য আমি ফোন চালাই। আসলে ফোন চালাই না এই জন্য যে কিছু কিছু ছেলেরা আছে যে অনেক ফোন দিয়ে ডিস্টার্ব করে, মানে প্রেম করতে চায়, অনেক কিছু বলে, কিন্তু আমার তো সে বয়স নাই যে আমি প্রেম করব। আমার একটা সন্তান আছে, আমি একটা ভালো সংসার চাই, আর কিছুই না। তো সেই জন্য আমি ফোন চালানো বাদ দিয়ে দিচ্ছি।
আপনাদের সুন্দরী, প্রেম তো করতেই চাইবে মানুষ।
ঠিক আছে ভাই, কিন্তু আমি তো এরকম চাই না।
মানে এই প্যারার কারণে ফোন বাদ দিছেন?
হ্যাঁ।
এখন কি খুব ভালো আছেন?
হ্যাঁ আছি।
কেন ফোন ছাড়া মানুষ চলে কেমন, আমি সেটাই বুঝতে চাই।
এখন যদি আমার আত্মীয় স্বজন থাকতো, আমার হাজবেন্ড থাকতো, তাহলে আমি ফোন চালাইতাম। এখন তো আমার কেউ নাই। আমার একটা মা, তাকে আমি আমার মানে আমগো বাড়িতে একসঙ্গেই থাকি আমরা, তো সেই জন্য মনে করেন যে ফোন দরকার পড়ে না। কারণ বগুড়া।
আপনার বাড়ির জন্য কোথায় বলছিলেন? বগুড়া বিখ্যাত কি?
দই।
আলু, গোল আলু তো আছে,
আলু, গোল আলু আছে, হ্যাঁ অনেক ধরনের অনেক কিছুই আছে।
লাল মরিচ, বগুড়ার অনেক কিছু বিখ্যাত আছে।
হ্যাঁ।
আচ্ছা যাই হোক দর্শক, আমরা এই গল্পটি আর বাড়াচ্ছি না, পরবর্তী গল্পের আমন্ত্রণ জানিয়ে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।